ফারাক্কা ব্রিজের 1, 2, 3 নম্বর যে গেট খোলা আছে, সেই গেটের জলরাশি দেখুন কিভাবে জলের উচ্ছ্বাস, এত উচ্ছ্বাস যে জলগুলো একেবারে সাদা তুলোর মতো হয়ে গেছে। বিশেষ করে 3 নম্বর গেটটা প্রচুর পরিমাণে ঢেউ উঠছে। এই ভিউটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। দূর থেকে দেখলাম যে গেটটা খুলেছে, কি উঁচু উঁচু জলরাশি উঠছে দেখুন। আর এখান থেকে পুরো ব্যারেজের একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আর এই নৌকাগুলো পারমিশন নিয়ে আছে, তারা মাছ ধরতে গেছে ব্যারেজের একেবারে মুখে, এদের অনুমতি আছে। আর এটা হচ্ছে নজরদারি বোর্ড, সিআইএসএফ এই বোর্ডে নজরদারি চালায়। যে নৌকাগুলো উইদাউট অনুমতি ছাড়া বা কোনো অনুমতি ছাড়া জায়গা এই এলাকায় তাদেরকে প্রবেশ করতে দেয় না, যাদের একমাত্র অনুমতি থাকে তাদেরকেই এখানে প্রবেশ করতে দেয়। আর এই হচ্ছে দ্বিতীয় সেতু। এই চারটা পিলার জয়েন্ট হওয়া বাকি আছে একদিকেরটা, এটা কমপ্লিট হয়ে গেলে একটা একদিকের কমপ্লিট হয়ে যাবে কাজটা। সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। এদিক থেকে দেখাচ্ছি সম্পূর্ণ আরেকবার। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার অবশ্যই করবেন, তাহলে কষ্ট করে ভিডিও করাটা সার্থক হবে। আরেকবার দেখাই আপনাদেরকে, ফুল জুম করে দিচ্ছি, কত উঁচু জল উঠছে দেখুন, জলরাশিটা দেখুন। আর উপর দিয়ে বাস যাচ্ছে।